ওহ মাই গড, পাপনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মাঝরাতে আবারও আইপিএল খেলতে চলে গেলেন কাটার মাস্টার মুস্তাফিজ। খুশি এম এস ধোনি, খেপেছে পাপন। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলে এবারই প্রথম চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন Mustafizur রহমান। চেন্নাইয়ের জার্সিতে খেলায় বাঁহাতি পেসারের এবারের মৌসুমটা কেটেছে দুর্দান্ত। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে অংশগ্রহণের জন্য আইপিএলের মাঝপথেই তারকাই পেসারকে দেশে ফিরিয়ে এনেছেন বিসিবি। কিন্তু দেশে ফেরার পরদিনই কাউকে না জানিয়ে আবারও চেন্নাইয়ের উদ্দেশ্যে কাটার মাস্টার ফিজ। অবশ্য তার কারণও রয়েছে, কেননা যে জিম্বাবুয়ে সিরিজের অজুহাতে মুস্তাফিজকে দেশে আসতে হয়েছে, সেই সিরিজের স্কোয়াডেই নেই মুস্তাফিজের নাম। তবে কেন এমনটা করলেন পাপন? তাহলে কি মুস্তাফিজের ভালো চান না পাপন? হ্যাঁ দর্শক, এটা তো প্রমাণিত হয়ে গেল। আর তাই তো আজ কাউকে না জানিয়ে মুস্তাফিজ এমন কঠিন সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে নতুন ফ্রাঞ্চাইজিতে প্রথম মৌসুমে চমক দেখিয়েছেন মিস্টার ফিজ। জাতীয় দলের সাম্প্রতিক সময়ে তেমন ভালো পারফর্ম করতে না পারলেও আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছেন বাঁহাতি পেসার মুস্তাফিজ। কিন্তু সেই ধারাবাহিকতা আর ধরে রাখতে পারল কই? বিসিবির চালাকিতে মাত্র নয় ম্যাচ খেলে আইপিএলকে বিদায় জানান মুস্তাফিজ। তবে এবার মনে হচ্ছে মুস্তাফিজ সঠিক সিদ্ধান্তই নিয়েছেন, কেননা পুরো আইপিএল আসর খেলতে পারলে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হবেন আমাদের মুস্তাফিজই। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় মুস্তাফিজের আবারও আইপিএল খেলতে যাওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।